প্রিমিয়াম সিকোয়েন্স এবং আরি কাজ করা ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আমাদের পেজে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। আর অবশ্যই কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখাই দিব। কনফার্ম করার সাথে সাথে যারা হোলসেল এবং রিটেল ভাই যারা আছেন তাদের অর্ডার করার নিয়মটা বলে দিই। 2000 টাকার উপরে প্রোডাক্ট হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। প্রচুর পরিমাণে কালার পাবেন, ডিজাইন পাবেন। এগুলো কিন্তু আপনার সিকোয়েন্স এবং আরি কাজ করা ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকায়। 170 টাকা আপনার প্রিমিয়াম ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। টোটালি কিন্তু ধামাকা থাকতেছে। এগুলো কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সিলেক্টেড কোনো ডিজাইন পাবেন না। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখাই দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সগুলো করে দিবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এগুলোর বডি হচ্ছে 50+ যাদের বডি আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু মেক করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এগুলো লং পেয়ে যাবেন 46, 47 পর্যন্ত। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। মাত্র 170 টাকা আপনার সিকোয়েন্স এবং আরি কাজ করা ওয়ান পিস কালেকশনগুলো যারা কেনাকাটা করেন তারা কিন্তু জানেন এগুলো কোয়ালিটি কীরকম হয়ে থাকে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এগুলো যা 100% কালার অঙ্কশ গ্যারান্টি থাকবে। টোটালি কিন্তু ধামাকা যাবে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অনলাইনে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, ডিজাইন পাবেন। জাস্ট ছোট্ট করে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন কী ধরনের কী কালেকশন যাচ্ছে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এগুলো কিন্তু আপনার আরি কাজ এবং সিকোয়েন্স প্লাস হচ্ছে জারি সুতার ওয়ার্কের কিন্তু কাজ করা থাকবে। ওরে মাথা নষ্ট, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে। অবশ্যই আপনারা কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনটার সাথে কোনটা মিলবে না। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সগুলো করে দিবেন। কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, কারণ আমাদের হচ্ছে হোলসেল শোরুম, তার জন্য কিন্তু আমরা হোলসেল সেল করে থাকি। হোলসেল ভাই এবং বোনদেরকে বলবো আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। ওরে মাথা নষ্ট, একটার থেকে আরেকটা আরও জোস। এগুলো কিন্তু কাজ করা থাকবে। 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। গরমের জন্য বেস্ট একটা কালেকশন। এটা বাসায় বলেন বাইরে পরেন যেভাবে চান আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আনস্টিচ, কেউ বলবেন না আবার 3 পিস, এগুলো কিন্তু ওয়ান পিস কালেকশন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। প্রচুর পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে ছোট্ট করে আপডেটটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারটা, দেখেন টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। ওরে মাথা নষ্ট, কীভাবে সম্ভব? Alvira heaven Fashion, AR wholesale Bazar, wholesale Bazar one page থেকেই পসিবল। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। আর আমাদের কিন্তু একটা অফার চলতেছে রেডিমেড 2 পিসের কালেকশনের ওপর। আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের পেজে কিন্তু গেলে কিন্তু অফারের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। ওরে মাথা নষ্ট, একটার থেকে আরেকটা আরও জোস, একটার থেকে আরেকটা আরও জোস, আপনি নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। টোটালি কিন্তু ধামাকা চলে যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আর এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলোকে পেতে হলে কী করতে হবে? অবশ্যই Alvira heaven fashion, AR wholesale Bazar, wholesale Bazar one পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কালার পাবেন, ডিজাইন পাবেন। যা ছোট্ট করে আপডেটটা দিয়ে দিচ্ছি, একটা থেকে আরেকটা আরও জোস, এগুলো কিন্তু সিকোয়েন্স এবং আরি কাজ করা থাকবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 170 টাকা। 170 টাকা premium one piece collection, 100% quality full product পাবেন। যারা এগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করছেন তারা কিন্তু জানেন এগুলো কোয়ালিটি হয়ে কীরকম হয়ে থাকে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, পিটানো কাজ করা, দেখেন মারাত্মক লেভেলের জোস, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে, আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সিলেক্টেড ইউনিক কালেকশন পাবেন, প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন, কালার পাবেন। জাস্ট ছোটো করে আপডেটটা দিয়ে দেওয়া, কারণ খুলে সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য জাস্ট আপনাদেরকে দু একটা ডিজাইন খুলে দেখালাম। বাকিগুলো কিন্তু আপনারা ভিডিও আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দেবেন, ভিডিও কলে দেখাই দিব। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে মাত্র 170 টাকায় প্রিমিয়াম ওয়ান পিস কালেকশন। প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন, দেখেন কি পরিমাণে জাস্ট স্যাম্পলগুলো দেখানো হয়েছে, মাথা নষ্ট। প্রত্যেকটা সোভার কালেকশন পেয়ে যাবেন মাত্র 170 টাকায় প্রিমিয়াম ওয়ান পিস কালেকশন। একটা থেকে আরেকটা আরও জোস, একটার থেকে আরেকটা আরও জোস, আপনার নিজেরাই করলাম। আজকের ভিডিওতে কিন্তু টোটালি একটা ধামাকা থাকবে, তার জন্য বলবো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে কিন্তু 99 টাকা, 120 টাকার ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ছবি পাঠান, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে 2000 টাকার উপরে প্রোডাক্ট হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ডিজাইন প্লাস কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। 99 টাকারগুলো কিন্তু ম্যাচিং কলি থাকবে, টোটালি কিন্তু ধামাকা যাবে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, 50+ বডি যাদের আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু মেক করে বানিয়ে ফেলতে পারবেন। এগুলো লং পেয়ে যাবেন 45, 46, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথেই আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। এগুলোর মধ্যে 99 টাকার মধ্যেও কিন্তু ডিজাইন পাবেন, কালার পাবেন। জাস্ট আপনাদেরকে আইডিয়াগুলো দিয়ে দিচ্ছি আমি। 99 টাকার পরে কিন্তু আপনাদেরকে 120 টাকারগুলো কিন্তু দেখিয়ে দেবো, তার জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে। এগুলো প্রায় চলে যাবে মাত্র 99 টাকা। 99 টাকার ওয়ান পিসগুলো কিন্তু ভিডিও কলে পছন্দ করে নিতে হবে। ওরে মাথা নষ্ট, প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন চলে যাচ্ছে। এগুলো কিন্তু 100% কালার রঙ গ্যারান্টি থাকবে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে 99 টাকার ওয়ান পিস কালেকশন, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 99 টাকা ওয়ান পিস কালেকশন। এগুলো প্রায় চলে যাচ্ছে 99 টাকার মধ্যে কিন্তু আপনারা ডিজাইন পাবেন, কালার পাবেন। জাস্ট আপনাদেরকে ছোট্ট করে আইডিয়াটা দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আপনাদেরকে আমি 120, 150 টাকারগুলো কিন্তু দেখিয়ে দেবো, তার জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এগুলো প্রায় চলে যাবে মাত্র 99 টাকা। 99 টাকার ওয়ান পিসগুলো কিন্তু ভিডিও কলে পছন্দ করে নিতে হবে। এগুলো হচ্ছে সুতির মধ্যে পাবেন। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 99 টাকা।
এটা হচ্ছে মাস্টার ইয়েলো, এটার প্রাইসও চলে যাচ্ছে মাত্র 99 টাকায়। কারণ প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন, কালার পাবেন, যা ছোটো করে আপডেটটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। প্রাইস চলে যাচ্ছে মাত্র 99 টাকায়। ওরে মাথা নষ্ট, এটার প্রাইসে চলে যাচ্ছে মাত্র 99 টাকায়। ডিজাইন পাবেন, কালার পাবেন, জাস্ট আপনাদেরকে ছোট্ট করে আপডেটটা দিয়ে দিচ্ছি আপনারা 99 টাকার মধ্যে কী ধরনের কী কালেকশন পাবেন। 99 টাকার ওয়ান পিস কালেকশন, 99 টাকায় প্রচুর ডিজাইন পাবেন, কালার পেয়ে যাবেন। ওরে বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 99 টাকায়। এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র 99 টাকায়, মাত্র 99। এটা হচ্ছে মাস্টার ইয়েলো, টোটালি কিন্তু বিগ ধামাকা অফারে যাচ্ছে। এগুলো কিন্তু বডি কিন্তু আপনার 50+ বডি যাদের আছে তারা কিন্তু ওয়ান এসে মেক করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এগুলো গরমের জন্য বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। বাসায় রাব ইউজ করার জন্য বেটার একটা কালেকশন। ওরে মাত্র 99 টাকায়। আর অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এছাড়া কিন্তু আমাদের পেজে কিন্তু 1 piece, 2 piece, 3 piece, unstitch, readymade থেকে শুরু করে আর সাথে কিন্তু প্রাইসগুলো বলে দেওয়া থাকবে। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার করে ফেলবেন। এগুলো প্রায় চলে যাচ্ছে মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস কালেকশন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস, মাত্র 99, মাত্র 99 টাকা চলে যাচ্ছে। এখন যে কালেকশনগুলো দেখাবো, এখন দেখাবো হচ্ছে 150 টাকারগুলো, তার জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম, Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য। আপনাদের রিকোয়েস্টে কিন্তু 120 টাকার ওয়ান পিস কালেকশনগুলো নিয়ে টোটালি কিন্তু ধামাকা যাবে। প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন। যা ছোট্ট করে আপডেটটা দিয়ে দিচ্ছি, আর কেউ বলবেন না স্ক্রিনশট দিবেন না, কেউ কেউ ছবি পাঠাবেন না, কারণ এগুলো প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। তার জন্য আপনাদেরকে বারবার বলি হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখাই দিব। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। 120 টাকার কিন্তু ওয়ান পিস কালেকশন, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার করে ফেলবেন। আর আমাদের অ্যাড্রেস কিন্তু আমাদের পেজে গেলেই কিন্তু আমাদের অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা হাজারিবাগ পার্কের ঢাল মনুষ্যের প্রথম লেন 10 নম্বর গলি। এটা হচ্ছে ধানমন্ডি হাজারিবাগ জিগাতল হাজারিবাগ, হাজারিবাগ পার্কের সামনে এসে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিলে হবে, আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর আসার আগে অবশ্যই নক দিয়ে আসবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে মাত্র 120 টাকায় আপনারা ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার বডি কিন্তু 50+ থাকবে, লং পেয়ে যাবেন 45, 46। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে কালার পাবেন, ডিজাইন পাবেন। আর আপনাদেরকে জাস্ট ছোটো করে আপডেটটা দিয়ে দিচ্ছি, আপনারা 120 টাকার মধ্যে কী কালেকশন কী ডিজাইনগুলো পাচ্ছেন, জাস্ট ছোটো করে আপডেটটা দিয়ে দেওয়া। ওরে মাথা নষ্ট, মাথা নষ্ট। মাত্র 120 টাকায় আপনারা ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে 2000 টাকার উপরে প্রোডাক্ট হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। যাদের যত পিস লাগবে আপনারা কিন্তু Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। ওরে মাথা নষ্ট, মাত্র 120 টাকা আপনার ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। ওরে, এটার প্রাইসে চলে যাচ্ছে মাত্র 120 টাকায়। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে কী করতে হবে? অবশ্যই Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে। বিগ ধামাকা অফারে চলে যাচ্ছে মাত্র 120 টাকায়। 120 টাকার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন পাবেন, কালার পাবেন। যা ছোট্ট করে আপডেটটা দিয়ে দেওয়া। এগুলো কিন্তু 100% কালার রঙ গ্যারান্টি থাকবে। বাসার জন্য বেস্ট একটা, পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, 100% গরমের জন্য বেস্ট একটা কালেকশন পাবেন। প্রায় চলে যাচ্ছে মাত্র 120 টাকা। 120 টাকার ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু ভিডিও কলে পছন্দ করে নিতে হবে। সিলেক্টেড কোনো ডিজাইন হবে না। কেউ বলবেন না ছবি পাঠান, কারণ এগুলো কোনো আপনার প্রত্যেকটা ডিজাইন আলাদা, তার জন্য আপনারা কেউ বলবেন না ছবি পাঠান, স্ক্রিনশট কেউ দিবেন না, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ অ্যাডভান্সটা করে দিবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 120 টাকা। 120 টাকা আপনারা ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন, কালার পাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। ওরে মাথা নষ্ট, কীভাবে সম্ভব? Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পসিবল। প্রায় চলে যাচ্ছে মাত্র 120 টাকায়। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 120 টাকা। মাত্র 120 টাকা আপনারা ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে অবশ্যই Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 120 টাকা। মাত্র 120 টাকায় ওয়ান পিস কালেকশন, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।